এখন থেকে আর বেশি নম্বর পেলেও জেনারেল সিট পাবেন না সংরক্ষিত প্রার্থীরা। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমরা এরকমই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সুপ্রিম কোর্টের নতুন শর্তটা কি না, বেশি নম্বর পেলেও জেনারেল সিট কিন্তু পাবেন না সংরক্ষিত প্রার্থীরা। কি বিষয় বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। আপনারা জানেন যে ভারতবর্ষের সংরক্ষণ নীতি নিয়ে সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যা চাকরি প্রার্থীদের জন্য নতুন দিশা নির্দেশ করছে। সর্বোচ্চ আদালত স্পষ্ট জানিয়েছে যে সংরক্ষিত শ্রেণীর অর্থাৎ SC, ST, OBC কোনো প্রার্থী যদি সাধারণ প্রার্থীর কাট অফ মার্কসের চেয়ে বেশি নম্বরও পান, তাহলে তিনি সাধারণ বা জেনারেল কোটার আসনে চাকরি দাবি করতে পারবেন না। এতদিন কিন্তু সেটা হতো। যদি সেই নিয়োগের শর্তগুলি স্পষ্টভাবে এমন কোনো বাধা বা নিষেধাজ্ঞা উল্লেখ করা থাকে, অর্থাৎ পুরো বিষয়টি এখন থেকে নির্ভর করবে নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলীর উপরে। এতদিন যে কোনো বিষয়ে আপনি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বলুন, নিটের রেজাল্ট বলুন, সব কিছু কিন্তু এই নিয়মেই চলতো যে যার নাম্বার বেশি সে জেনারেলদের যে সিট সেখানে গিয়ে ঢুকে পড়তো। সুতরাং জেনারেলের যে একটি সিট সে সেই সিটটা কিন্তু সেখান থেকে বেরিয়ে যেত। এসসি বা এসটি, ওবিসি এদের মধ্যে কেউ বেশি নাম্বার পেলে সেই সিটটা দখল হয়ে যেত। তো সেটা কিন্তু এখন থেকে আর হবে না। এই রায়টি চাকরি প্রার্থীদের মধ্যে দীর্ঘদিনের একটি বিভ্রান্তি দূর করেছে। আগে ধারণা ছিল যে মেধার ভিত্তিতে বেশি নম্বর পেলে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা স্বাভাবিকভাবেই জেনারেল কোটায় চলে যেতে পারবেন, কিন্তু নতুন এই রায় সেই ধারণার একটি বড়সড় শর্ত আরোপ করেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছেন, কোনো প্রার্থী যদি বয়স, শিক্ষাগত যোগ্যতা বা পরীক্ষার ফিয়ের মতো বিষয়ে কোনো ছাড় বা সুবিধা গ্রহণ করেন এবং নিয়োগের শর্তে যদি উল্লেখ থাকে যে এই ধরনের সুবিধাভোগীরা জেনারেল কোটার জন্য বিবেচিত হবেন না, তাহলে সেই নিয়মই চূড়ান্ত বলে গণ্য হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই রায়ের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক আমরা এবার আলোচনা করব। সেটা হচ্ছে, নিয়োগের নিয়মই কি শেষ কথা? আদালত পরিষ্কার করে দিয়েছে যে কোনো সংরক্ষিত প্রার্থী জেনারেল কোটায় যেতে পারবেন কি না তা সম্পূর্ণভাবে নির্ভর করবে ওই নির্দিষ্ট চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে কী লেখা আছে তার উপরে। যদি নিয়মে কোনো বাধা না থাকে তাহলে বেশি নম্বর পাওয়া প্রার্থীরা অবশ্যই জেনারেল কোটায় আস মানে যেতে পারবেন। আর যদি কোনো প্রার্থী সংরক্ষিত প্রার্থী হিসাবে বয়স, পরীক্ষার ফি বা অন্যান্য কোনো ক্ষেত্রে ছাড় নিয়ে আবেদন করেন এবং নিয়োগের নিয়মে যদি বলা থাকে যে এই ছাড় নিলে জেনারেল কোটার জন্য বিবেচিত হবেন না, তবে তিনি যতই বেশি নম্বর পান না কেন তাকে শুধু সংরক্ষিত আসনেই বিবেচনা করা হবে। এই রায়ের মাধ্যমে সুপ্রিম কোর্ট মেধা এবং সাংবিধানিক সংরক্ষণের মধ্যে একটি ভারসাম্য তৈরির চেষ্টা করেছে।
এর মূল উদ্দেশ্য হলো জেনারেল কোটার প্রতিযোগিতা যেন সবার জন্য সমান থাকে এবং সংরক্ষণের সুবিধা যেন তার নির্দিষ্ট সীমার মধ্যে সঠিকভাবে প্রয়োগ করা হয়। তো এই রায়ের পর চাকরি প্রার্থীদের মধ্যে সবচেয়ে জরুরি বিষয় হলো যে কোনো সরকারি চাকরির আবেদন করার আগে তার বিজ্ঞপ্তি বা সম্পূর্ণভাবে কিন্তু ভালোভাবে পড়ে নেওয়া দরকার। বিজ্ঞপ্তিতে সংরক্ষিত প্রার্থীদের জেনারেল কোটায় যাওয়ার বিষয়ে কোনো শর্ত বা নিষেধাজ্ঞা আছে কি না তা দেখে নেওয়া অত্যন্ত আবশ্যক। না হলে ভালো ফল করেও শুধুমাত্র নিয়ম বা না জানার কারণে কিন্তু কাঙ্ক্ষিত পদ থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই রায় সরকারি নিয়োগ প্রক্রিয়ার আরও বেশি স্বচ্ছতা আনবে এবং ভবিষ্যতের সমস্ত নিয়োগ এই নতুন নির্দেশিকা মেনেই পরিচালিত হবে বলেই আশা করা হচ্ছে। তাহলে এই হলো আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সুপ্রিম কোর্ট থেকে এসছে যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা আর জেনারেল কোটায় যেতে পারবেন না। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.